দেখেন, 1000 টাকা ভাই, একটা দুইটা টাকা না, 1000 টাকা। এটা আসলে উচিত হয় নাই যে দিচ্ছেন, আসলে সে মরলে এটার বিচারটা পাবেন। তো আমি তো আসলে কাজ করে খাই, আমার তো এটার জন্য আসলে কষ্ট পাচ্ছি আমি। একটা দুইটা টাকা না ভাই, 1000 টাকা। হ্যাঁ, পুরাই ফেললাম ভাই, এটা যেন আর কারো হাতে না পড়ে। আমার আসলে অনেক কষ্ট লাগছে যখন আমি আমার হিসাবটা টান দিলাম। তো দেখা যায় আমার একটা স্টাফের স্যালারি, ঠিক আছে, ওই টাকাটা আমার আবার নিচে থেকে অনেক কষ্ট করে এটা ম্যানেজ করতে হবে। তো এটা আসলে অনেক কষ্টের একটা ব্যাপার। তো এটা আর কেউ করবেন না, সবার উদ্দেশ্যে এটাই বলবো যে এই ধরনের কাজ আর করবেন না।